আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আমাদের আজকের এই ভিডিওটা, সকলের প্রতি রইল আমার অন্তরের অন্তরস্থল থেকে একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমরা আমাদের 4 থেকে 7 দিনের বাচ্চার জন্য যে সুইমিং পুল তৈরি করব তার জন্য। তো আমরা আমাদের হাঁসের বাচ্চাকে আজকে গোসল করানোর জন্য একটা সুইমিং পুল তৈরি করে দিব। সেই সুইমিং পুল তৈরি করার জন্য আমাদের প্রথমেই প্রয়োজন একটি তাফাল। তো যেহেতু আজকে আমার আম্মু হচ্ছে চালের গুঁড়া কুটে নিয়ে আসছে, সে কারণে আসলে তাফালে চালের গুঁড়া নাড়া রয়েছে। এদিকে প্রচন্ড রোদ্দুর, প্রচন্ড রোদ্দুরে আমরা দুইজন আমাদের সেই চালের গুঁড়া নাড়া সেই তাফালটি আনতেছি, কারণ এখান থেকে আমরা চালের গুঁড়া আনলোড করে আমরা এই তাফাল দিয়েই মূলত হাঁসের বাচ্চাদের জন্য সুইমিং পুল তৈরি করে দিব। প্রথমত আমাদের কি করতে হবে, এই চালের গুঁড়াগুলো নামানোর কাজ করতে হবে। তো এদিকে আমার আম্মু চাল গুঁড়া নামানোর কাজ করতেছে। তো দেখতেই পারছেন চালের গুঁড়া আনলোড হয়ে গেলেই মূলত আমরা কি করব, মোটর থেকে পানি উঠাবো এবং এই তাফাল ভরে পানি দিয়ে দিব, যাতে করে হাঁস এর বাচ্চাগুলা এর মধ্যে নেমে সুন্দরভাবে গোসল করতে পারে।
সুতরাং আপনারা চাইলে এভাবেই তাফালে সুইমিং পুল বানিয়ে দিয়ে আপনাদের পছন্দের যে হাঁসের বাচ্চাগুলো থাকবে সেগুলোকে গোসল করাতে পারেন। এতে করে কি হবে, আপনাদের হাঁসের গায়ে যে ময়লাগুলো থাকে সেই ময়লাগুলো আসলে পরিষ্কার হয়ে যাবে, হাঁসের বাচ্চাগুলো সুস্থ থাকবে।
আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।